আসসালামু আলাইকুম। তো আজকে একটি ম্যাজিক আপনাদের সামনে শেয়ার করব, যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন। বিশেষ করে বলতে গেলে প্রায় এখন সবাই অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে থাকি। এই জন্যই আমাদের আত্মীয় স্বজন অথবা আপনার একজন ফ্রেন্ড বা আপনার ছোটো ভাই আপনার ফোনটা চাইতে পারে। তো ফোনটা নেওয়ার পর সে কী কী ইউজ করেছে এটা কিন্তু আপনি দেখতে পারবেন জাস্ট একটা কোডের মাধ্যমে। আমি কোডটা আপনাদের সামনে স্ক্রিন শেয়ারের মাধ্যমে সব কিছু এ টু জেড আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা স্ক্রিনটার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।
তো প্রথমে আপনারা আপনাদের ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন, ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে চলে যাওয়ার পর এখানে ডায়াল করবেন star hash star hash star hash star hash, তারপরে হচ্ছে ফোর সিক্স থ্রি সিক্স, ঠিক আছে। তারপরে দিবেন হ্যাশ স্টার হ্যাশ স্টার, ঠিক আছে। এটা দেওয়ার পর দেখেন আপনার চলে আসছে। হ্যাঁ, এটা আপনার দেখেন আমার ফোনটাতে ফেসবুক চালানো হচ্ছে, লাস্ট ইউজড হচ্ছে ছয়টা তেইশ মিনিটে, এবং কল লিস্ট আছে, হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার আছে, ক্যাপকাট সহ যে যে অ্যাপসগুলো আমি ব্যবহার করছি সম্পূর্ণ কয়টা থেকে কয়টা পর্যন্ত আছে ইউজ করা হয়েছে ওইটা কিন্তু দেখাইতেছে। তো এই ছিল
তো এই ছিল আজকের ভিডিও। যদি কোনো কিছু শিখে থাকেন বা উপকৃত হয়ে থাকেন ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন।